বাংলাদেশে যারা তাবিজ লেখে, রাজবাড়ির অনেকে নারাজ হবে আমার এই কথা শুনলে, কিছু করার নেই। বাংলাদেশে যারা তাবিজ লেখে এদের বড় একটা অংশই ভালো আলেম না।
রাইট।
আমি এই পয়েন্টটা শুধু ধরিয়ে দিচ্ছি, বাংলাদেশের অধিকাংশ তাবিজের মধ্যে শিরিক আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের
তাহজিবের মধ্যে এই
আপনি ভাই সাইফি ভাই,
কি এই বাহাসটার কথা কি
মাসালাটা
আপনি যেগুলো বলেছেন সেগুলো হলো তামিমা, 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 এটা আরবিতে কোরআন হাদিস
স্মরণে আছে? একটু দেখুন তো ভালোভাবে।
আমি কিন্তু আপনাকে
এগুলো তামিমা কিনা এটা
মুফতি
ইন্টারাপ্ট করি নাই, আমি
দেখান।
রেজাউল করিম আবরারের সাথে কিন্তু বহু আগে একটা বাহাস হয়েছিল।
কিন্তু ইন্টারাপ্ট করি নাই। আপনি রেজাউল করিম
আপনি
এই
আবরার,
ভাই, আপনি একই বিষয় বারবার বলছেন, এই
কিন্তু সেই বাহাস, যে
আপনি কিন্তু
জন্য আমি বলছি
বাহাসে মুফতি রেজাউল করিম আবরার
আপনি রেজাউল করিম
তামিমা শিরিক।
আবরার ভাই, আবরার ভাই, আবরার ভাই, আবরার ভাই,
তাবিজকে কিন্তু জায়েজ প্রমাণ করতে চেয়েছিল এবং মীর মোয়াজ্জেম হাসান সাইফি তিনি কিন্তু প্রমাণ করেছিল এটা সুস্পষ্টভাবে শিরিক।
আজকে রেজাউল করিম আবরার সাহেব ইমাম তাহাবির মাযহাবকে, ইমাম তাহাবি হানাফি মাযহাবের জবরদস্ত, এমনকি হানাফি মাযহাবের ইমামে আবু হানিফা অনেক বড় বহস করেছেন এই ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহি যার মতের উপরে।
সে বাহাসে কিন্তু মুফতি রেজাউল করিম আবরার হেরে গিয়েছিল। তো এই বাহাসটা দেখানোর মূল উদ্দেশ্য হলো, আজ কিন্তু আলী হাসান ওসামা মুফতি রেজাউল করিম আবরারের সেই বাহাসের বিপক্ষে কিন্তু চলে গিয়েছে। আলহামদুলিল্লাহ। বিস্তারিত শুনুন আলী হাসান ওসামার মুখ থেকে।
বাংলাদেশে তাবিজের যে অবস্থা, আমি তাবিজের পুরো মাসালা ডিটেল আলোচনা করছি না, আমি শুধু একটা ধারণা দিচ্ছি, সেরেফ একটা ধারণা।
বাংলাদেশ
আমি এই পয়েন্টটা শুধু ধরিয়ে দিচ্ছি, বাংলাদেশের অধিকাংশ তাবিজের মধ্যে শিরিক আছে। কিভাবে? আমার নিজের জীবনে যেই কয়েকটা তাবিজ আমি খুলে দেখেছি অথবা কেউ আমাকে দেখিয়েছে, এর বেশিরভাগগুলোর মধ্যে আমি ডাইরেক্ট শিরিক পেয়েছি।
ভালোভাবে একটু শুনবেন। রাইট, সব শিরিক।
কেমন? কোন কোনোটায় ডাইরেক্ট নাম লেখা আছে শয়তানের বিভিন্ন নাম, মানে শয়তানরা ডাকছে। কোন কোনোটায় ফেরাউন, হামান, কারুন এই নামগুলো পেয়েছি। ফেরাউন, হামান, কারুন, একেবারে তাবিজে স্পষ্ট লেখা। অনেকগুলো তাবিজ পেয়েছি এখানে মূর্তির মতো, মানে পুতুলের মতো ছবি আঁকা, মানে কি যেন একটা এঁকেছে, এটা আমরা নাম গন্ধ কিছু বুঝতে পারছি না, একটা মূর্তির মতো আঁকা, একটু চুল টুল দেওয়া, কান দেওয়া, ওই বাচ্চারা যেভাবে ছবি আঁকে আর কি, এটা দেওয়া, আর পাশে কিছু কথা লেখা। এটা যে কোন ভাষা বা অর্থ কি তা মাথায় ধরে না, বাকি এটা নিশ্চিত যে এর মধ্যে কোনো একটা কুফুরের আশ্রয় নেওয়া হয়েছে। তো এখন বড় একটা সমস্যা হলো, বাংলাদেশে যারা তাবিজ লেখে, রাজবাড়ির অনেকে নারাজ হবে আমার এই কথা শুনলে, কিছু করার নেই। বাংলাদেশে যারা তাবিজ লেখে এদের বড় একটা অংশই ভালো আলেম না।
রাইট,
বাস্তব নাকি অবাস্তব? ভালো আলেম হওয়া ভিন্ন জিনিস, আর একটা আলিফ বা তা সা পড়তে পারে, আজান দিতে পারে, কোন রকম নামাজ পড়ায় দিতে পারে, এটা ভিন্ন জিনিস।
একটু মনোযোগ সহকারে শুনবেন।
বাংলাদেশে যারা তাবিজ লেখে বড় অংশ, বড় অংশ বুঝেন তো, সবাই না, তবে সংখ্যাটা একেবারে কম না, 60-70% হবে অন্তত, যারা আলেম না। আলেম না হওয়ার কারণে এরা কি করে? এরা বিভিন্ন বই থেকে তাবিজ লেখা শেখে, অথবা আজকাল তো যুগ আপডেট, গুগল সার্চ করে করে, অথবা টেলিগ্রামে বিভিন্ন চ্যানেল আছে এই তাবিজ তোমারের, এগুলো ফলো করে করে সেখান থেকে শেখে। এর ব্যাখ্যা নাই ওদের কাছে। আমি এক দুইজনকে জিজ্ঞাসাও করেছি, এই যে লিখলেন এর মানেটা কি, আপনি কি বুঝালেন মূলত, এর মধ্যে তো শিরিক দেখতে পাচ্ছি, কি বুঝালেন?
বললো কি বুঝিয়েছি তা তো আমি বুঝি না, আমি তো অমুক জায়গায় পেয়েছি, আমি ব্যাস কপি পেস্ট করে জীবন চালায়া দিচ্ছি যে আমি পেয়েছি জাফরান কালি দিয়ে পূর্ণিমার রাত্রিতে, রাত্রি গভীর রাত্রিতে অমুক নদীর পানি এনে তারপর এর সাথে মিশিয়ে এটা করতে হবে, বাস করেছি, আমার কাছে কোনো ব্যাখ্যা নাই। তো যার কাছে ব্যাখ্যা নেই তারা ধরবেন কিভাবে? ও তো কপি পেস্ট করে চলছে। তো এরকম যদি তাবিজ লেখনেওয়ালাদের অবস্থা হয় তাহলে তার কাছে যাওয়াটাই তো ইমান হুমকির মুখে ফেলার আলামত হবে।
ঠিক,
সমাধান মৌলিকভাবে তাবিজ না, সমাধান মৌলিকভাবে তাবিজ না।
রাইট
কারণ এই সমস্যাগুলো নবীর জামানায় ছিল নাকি ছিল না? ওই জামানায় হিংসা করতো কিনা, জাদু করতো কিনা, ওই জামানায় জিন এসে অনেকরে ধরতো কিনা? তাহলে ওই জামানায় সমাধান হতো কিভাবে? ইসলামের মূল সমাধান হলো রুকিয়া, বাংলায় বলে ঝাড়ফুঁক। ইসলামের মূল সমাধান কি? আরবিতে বলে রুকিয়া, রুকাইয়া বললেন না, রুকাইয়া আবার বেডিগো নাম, এটা না, রুকিয়া, রুকিয়া। আর বাংলায় অনুবাদ হলো ঝাড়ফুঁক। ঝাড়ফুঁক কোন ঝাড়ফুঁক? আল্লাহ নবীজির জীবনী পড়লে দেখবেন আল্লাহ নবীজি কোরআনের বিভিন্ন আয়াত পড়ে অথবা বিভিন্ন দোয়া পড়ে ঝাড়ফুঁক করে দিতেন, সঙ্গে সঙ্গে সমাধান হতো। এমনকি অনেক সময় এমনও হতো যে আল্লাহ নবী নিজের হাত বুলিয়ে ব্যাস একটা বাক্য বলে দিতেন, কেচ্ছা খতম। যেমন এক জিনে ধরা রোগীকে নবীর কাছে আনা হলো, আল্লাহ নবী তার বুকের মধ্যে নিজের হাতটা রাখলেন, হাত রেখে বললেন উখরুজ আদু ওয়াল্লাহ ফাইন্নি আনা রাসূলুল্লাহ, আল্লাহর দুশমন শরীর ছেড়ে বের হয়ে যা, আমি আল্লাহর রসুল তোকে বলছি বের হয়ে যা। ব্যাস বলতে দেরি, সঙ্গে সঙ্গে সুস্থ হতে দেরি। যেমন আয়াতুল কুরসি পারেন না, শেষ তিন কুল, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস পারেন না? আর কিছু পারেন বা না পারেন, এগুলো নিজে পড়ে নিজে পড়বেন, নিজের বাচ্চারে পড়ে প্রয়োজনে ফুদিয়ে দিবেন, ব্যাস এগুলো হলো ইসলামের মূল সমাধান। ওই তাবিজ তোমার না। আজকাল গণহারে লোকে তাবিজ বাঁধে, এই বাচ্চাদের দেখলেই দেখা যায় হাতে একটা দাগা বেঁধে রেখেছে, কোমরে একটা বেঁধে রেখেছে, কি সমস্যা? এই সমস্যা। আচ্ছা, এই সমস্যার সমাধান তো হাদিসে আছে, তুমি নিলে না কেন?
রাইট।